ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। মহান আল্লাহ জানিয়েছেন কালকে তুমি কি খাবে বান্দা, আজকে তুমি যেটা খেয়েছো ওটা তো তুমি ভালোই জানো, রাত্রের বেলায় তুমি কি খেয়েছো ওটা তুমি ভালোই জানো বান্দা, কিংবা দুপুর বেলায় তুমি যেটা খেয়েছো ওটা তো তুমি ভালোই জানো বান্দা। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, রাত্রে যদি খাওয়া তোমার না হয়ে থাকে, তুমি এখনো বলতে পারো না তুমি রাত্রের বেলায় কি খাবে কিংবা আগামী কাল তুমি কি খাবে। না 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 না, এটা তো তুমি বলতে পারো না। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, আপনি আগামী কাল মনে করুন সকাল নিয়ে রাত্রে বেলা নিয়ত করে রেখেছেন, সকালবেলা বাজারে যে গরুর গোশত কিনে আনবেন, ইলিশ মাছ কিনে আনবেন, বাড়িতে লোক কুটুম্ব আসবে, তাদের মেহমান নাবাজি করবেন। সকালবেলা বাজারেও গেলেন, গরুর গোশত কিনে আনলেন, ইলিশ মাছ কিনে আনলেন, বড় বড় ট্যাংরা মাছ কিনে এনে ঝোল করলেন, কিন্তু খানা পিনার আগে আগেই হঠাৎ এক আত্মীয়ের এমন দুঃসংবাদ চলে এলো, এমন একটা মরণ খবর আপনার বাড়িতে চলে এলো। খানা পিনার আগে মানে গোটা পরিবার সহ সেই আত্মীয় সেই স্বজনের বাড়িতে গেলেন, রাত একটার সময় বাড়িতে এসে দেখলেন সব রান্না বান্না নষ্ট হয়ে গেছে।
আপনার সদিচ্ছা ছিল বলেই, খাওয়ার সদিচ্ছা ছিল বলেই আপনি বাজারটা করেছেন, রান্না বান্না হয়ে গেছে, গোসলও করে এসেছেন। সেই সময় এমন দুঃসংবাদ আসছে যেই দুঃসংবাদে বাড়িতে থাকার মতো কোনো কন্ডিশন আর, পুরো ফ্যামিলি শুদ্ধ বাড়ির থেকে বেরিয়ে পড়লেন, গেলেন, সেখানে রাত একটা পর্যন্ত থাকলেন, দেড়টা দুটো আড়াইটার সময় যখন এলেন, হালকা হালকা গরম পড়েছে, সেই খাবার জোরে বলেন সব সব বাড়ি এসে ওই রাত্রি বলতেছে দুটো মুড়ি থাকবি দে। আমি শুধু আমার মাঝে মাঝে আমার নিজের চিন্তা করি জানেন। আজকে তিনটে দাওয়াত, প্রথম দাওয়াতে গেছি তারা খাওয়ার কথা বলেছে, দ্বিতীয় দাওয়াতে গেছি খাওয়ার কথা বলেছে, তিন নম্বরে আপনাদের কাছে এসেছি, আপনারা আমি না খেলেও হয়তো কেউ না কেউ বলবে, বলে হুজুর দুটো খেয়ে যান, বলবে না? হ্যাঁ না বলবে, কিন্তু আমি কোথাও খাইনি।
এখন নাই একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, এখনো ভাতে পানি দেওয়ার সময় হয়নি। বৈশাখ মাসে যখন বাড়ি যাই না, তিনটে জলসা সেরে ভোরবেলা যখন বাড়ি যাই, মাথা তখন কি বলুন বলুন, ভাতে পানি আর প্রায় পান্তা হয়ে গেছে। ওরা রাত নটা সাড়ে নটার দিকে খেয়ে হয়তো কি রাত দশটার সময় খেয়ে ভাতে পানি লাগিয়ে দিয়েছে, নইলে ভাত তো নষ্ট হয়ে যাবে। আমি ভোরবেলা ভোর চারটের সময় যেয়ে বললাম দুটো খাবার, তাহলে পান্তাই আছে। শালা তিন চার জায়গায় খেতে বললে কোনো জায়গায় খেলুম না। ভোরবেলা বাড়ি যেয়ে কি খাচ্ছি? তকদিরে লিখেছেন কে? বলুন বলুন।
কেউ যদি ভাবেন যে রজব আলী সাহেব গল্প করছে, তা না, কোরআনের এই আয়াতের বাস্তবতাটা আপনাকে বোঝাচ্ছি।
আপনি চাইলেই খেতে পারবেন। আপনার গ্রামে বা পার্শ্ববর্তী গ্রামে দেখবেন দুই একটা মুড়ি আছে, মুড়ি বোঝেন? কথা বলেন কি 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 মুড়ি,
অতি কৃপণ।
আছে আছে আছে, পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, জমি জায়গা আছে, ইট ভাটা শেয়ার আছে, জল করে শেয়ার আছে,
সব আছে।
বাজারে যেয়ে ষাট টাকা সত্তর টাকা কেজি মাছ কোন জায়গায় বিক্রি হচ্ছে?
কথা শুনছেন নাকি? কেউ রাগ করতেছেন? এরম জিনিস আছে না নেই?
হ্যাঁ, পয়সা আছে, ও খাট পাচ্ছে না কেন? বলেন বলেন বলেন।
আরে তুমি কি খাবে ওইটা তুমি জানো না, জানেন কে?
জোরে বলুন। যে ছেলেগুলো হুজুরদের গাড়ি চালায় ওরা দুই একদিন দু জায়গায় মেরে দেয়। প্রথম রাত্রি এক জায়গায় মেরে নিলে শেষ রাত্রি আপনি ভাবছেন দুই একদিন দুই একদিন ওই নতুন দুই একটা ছেলে ওঠে গাড়ি, বল বাবু আজকে না আমি যাব, আমি চল। আসবার সময় গল্প শোনাচ্ছে, বল বাবু আজকে সাতটা ডিম খেয়েছি। কটা? সাতটা ডিম খেয়েছি। আপনি ভাবতে পারেন এ গরিব মানুষ বলো, তাহলে আর গোশত, তাহলে তা যা খেয়েছি সব আছে হবে। কোরআন কি বলছে?
ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। মহান আল্লাহ জানিয়েছেন, কি খাবে তুমি আগামীকাল অথবা কি খাবে তুমি পরবর্তী সাজে, ওটা তুমি জানো না বান্দা, ওটা জানেন কে?
জোরে বলুন। কোন কোন সময় রবিবারের দিন সকালবেলা আমি নটা টটার দিয়ে খুব ভালো বাজার করে দিই। আজকে বাড়ি আছি, তা বাড়ি থেকেও বললো আজকে একটু বাজারটা, তাই বললাম ঠিক আছে আমি নিজে বাজারটা করে দিচ্ছি। তা আমি ওই বাজারে খুব একটা ভাই ঘুরি টুরি নেই। সবজির দোকানে যে বললাম এই কটা সবজি দাও, মাছের দোকানে যে মাছটা পছন্দ হলো বললাম দাও, তাড়াতাড়ি দাও, দেরি করো না। এবার বাজারে হয়তো কাউকে পেলাম, আল্লাহ তাড়াতাড়ি যা আমার বাড়ি বাজারটা দিয়ে আয়। ও যে বাজারটা দিয়ে এলো, আমি খালি যাই বসে আছি। রান্না বান্না করে বেলা এগারোটা সাড়ে এগারোটা বারোটার ভিতরে রান্না বান্না করে রেডি। হ্যাঁ, খাদিজায় যা কাজের চাপ, তিনটে টাইম দেখছি তিনটে বাজে, মাঝখানে জোহরের নামাজটা পড়ে নিচ্ছি, তিনটে সাড়ে তিনটে চারটে, তখনও কাজ শেষ হয়নি, তখনও লোকজন যায়নি,
সাড়ে চারটে বাজে।
দাওয়াতে দাওয়াতে বার হওয়ার টাইম হয়ে গেছে। বাড়িতে বললাম, ফোন করে বললাম গাড়ি নিয়ে গোছ গাছ করে আমার যা লাগবে সেইগুলো নিয়ে খাদিজায় চলে আয়, আমার বাড়ি যাওয়ার টাইম আর নেই। বাজার করে দিলুম, বাট খাওয়াটা বলুন বলুন বসে হুজুরকে বলা তো প্রায় হতো। পীর আম্মা রান্না বান্না করে সকাল সকাল ভেতর থেকে লোক পাঠাতেন, হুজুরকে ডেকে দাও খেয়ে নেক। হয়তো হুজুর আসাম থেকে ফিরেছেন, ত্রিপুরা থেকে ফিরেছেন, বাইরের লোকজন প্রচুর, অনেকদিন হুজুর দেশে ছিলেন না। হুজুর বললেন আচ্ছা তোমাদের পীর আম্মাকে বলো আমি যাচ্ছি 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 করে জোহর আসর কেটে গেল, দাওয়াতে বার হওয়ার টাইম হয়ে গেছে, হুজুরের খাওয়াই হলো না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কি খাবে তুমি বান্দা এটা তুমি জানো না, ওইটা জানেন কে? জোরে বলুন আল্লাহ। আপনার ওই কন্ডিশন হতে পারে। দুই একটা লোক দেখেছেন, দেখেছেন কিনা জানি না, তবে আমি দেখি, আমি দেখি আর কোরআনের এই আয়াত মনে পড়ে। দুই একটা লোক সাদি বাড়ি যেও তার গা ভাত হয়, দেখেছেন? কোনো না কোনো ওসিলা এসে ঝগড়া বাঁধাবে, আছে না নেই? হ্যাঁ, ঝগড়া বাঁধিয়ে শেষ পর্যন্ত
সাদি বাড়ির ভাত তার নসিবে।
বলুন বলুন, আপনি ভাবতেছেন ওর বাড়িও রান্না হয়নি, ওর বাড়ির সব লোক তো আজকে এই সাদি বাড়ির অনুষ্ঠানে খাবে। ও এমন ঝগড়া বেঁধে গেছে, এমন রাগ করেছে, আর এত লোক পরে ডাকতে গেছে, ও আর আসেই না, খাওয়াই হলে না।
আছে না এরকম? সর্বনাশ। আমি দেখেছি এটা অনেকবার, তাও একই লোককে দেখেছি। শালা যে কটা অনুষ্ঠান হয় কোন অনুষ্ঠান ওর খাওয়ায়। আমার ভাষা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে নাকি? ঘুম পেয়ে যাচ্ছে? একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং সুতরাং আমরা চাইলেই খেতে, তকদিরে যেটা লিখেছেন আল্লাহ ওইটাই তোমার নসিবে নসিবে জুটবে। তোমার পকেটে টাকা থাকলেও খেতে পারবে না। ওই তো বললাম মুড়ে, কি বলেছি বলে হাসতেছেন কেন? হ্যাঁ, আবার আবার এটাও দেখবেন, এটাও দেখবেন যে ইঞ্জিন ভ্যান চালায় এক দেড় হাজার টাকা হয়তো বারোশো টাকা হয়তো ইনকাম করে। ইঞ্জিন ভ্যান চালায় মানে আমি ছোট করছি না তাকে, আরে হালাল কাজ, কাজ যদি হালাল হয় লোকের মেরে কেটে খাওয়ার চাইতে রাস্তার ধারে বসে জুতো সেলাই করা অনেক, জোরে বলুন, হ্যাঁ ও তো হালাল কাজ। কিছু লোক দেখবেন ইঞ্জিন ভ্যান চালায়, আজ এক হাজার টাকা ইনকাম করিস তো ওর কালকের কোনো চিন্তা নেই, এক হাজার টাকাই বাজার করে, বাজারে ওই এক হাজার টাকা গাড়ি থেকে নে, বাজারের কোথায় বড় মাছ আছে খুঁজে। গরিব মানুষ তো কি আছে, ও তকদিরে যেটা আল্লাহ লিখেছে ওইটা খাবে। এই জন্য রাসূলুল্লাহ একটা হাদিস বলেছেন, আপনি হারাম, হাদিসটা পরে বলছি,
আপনি যদি হালাল রাস্তাটা ছেড়ে দিয়ে হারাম রাস্তাটাও ধারণ করেন,
আমি বলছি তাও আপনার তকদিরে যেটা আল্লাহ লিখেছেন ওর চেয়ে ভালো খাবার আপনার নসিবে জুটবে। জোরে বলুন। তাই যদি জুটতো না, তাই যদি জুটতো ভোরবেলা তিনটে দাউদ সেরে গিয়ে ভোরবেলা আমার নসিবে পান্তা হতো না। পান্তা শুধু না, কি দিয়ে খাবো? তা গিন্নি বললে তরকারি আর এই বৈশাখ মাস ফুল গরম, আমি তো একটা কাজ করো, একটা ডিম ভাজো নাই, তা হয়তো একটা ডিম ভেজে দিলে, আর নইলে বললাম যদি পাত্রে গুড় টুড় থাকে তাই একটু দাও, গুড় দেয় আর পান্তা। আমার লেবু টেবু আছে, যদি লেবু থাকে একটুখানি।
ঘুম পাচ্ছে আপনাদের নাকি? হ্যাঁ হ্যাঁ।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে কোন একদিন ডাক দিয়ে বলেছিলেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকে নবী তোমায় বলছি, চলুন আমি আপনাকে একটা হাদিসের সন্ধান দেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ কোন একদিন, প্রিয় নবী আমার কোন একদিন হযরত আবু হুরায়রাকে পাঁচটা পাঁচটা ব্যাপারে নসিহত করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أيعلم من يعمل بهن فقال أبو هريرة فقلت أنا يا رسول الله فأخذ بيدي فعد خمسا وقال اتق المحارم تكن أعبد الناس وارض بما قسم الله لك تكن أغنى الناس واحسن إلى جارك تكن مؤمنا وأحب للناس ما تحب لنفسك تكن مسلما ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب أو كما قال عليه السلام. দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন হযরত আবু হুরায়রার হাত ধরলেন।
ঘুমাচ্ছেন আপনারা নাকি? ঘুমালে আমি ওয়াজ করব নি বলো। আবু হুরায়রার হাত ধরলেন, হাত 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 ধরে ফাআদ্দা খামসান, গুনে গুনে পাঁচটা নসিহত করলেন। এই পাঁচটা নসিহত একদিনে এক মজলিসে আমার পক্ষে করে ফেলা সম্ভব না। আমি একটা দুটো নসিহত শোনাবো, ওয়াজ শেষ করছি না, তার আগে সালামটা পড়ে নেব। উঠে দাঁড়ান, সালামটা পড়ে নেই, ওয়াজ শেষ না,
ওয়াজ করবো। ইয়া নবী সালাম আলাইকা।
ছেলের মতো চার পর্যন্ত গেছি আমি, একটা বাকি রেখেছি, লাস্ট টাইম বলবো।
এক নম্বরে নবী আমার আবু হুরায়রাকে নসিহত শোনালেন। আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে নসিহত শোনালেন। আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা, ও আমার সাহাবী আবু হুরায়রা, তুমি তোমার জীবন থেকে হারাম কাজগুলো বাদ দাও, তাকুন আবাদান নাস, যদি তোমার জীবন থেকে হারাম জিনিসগুলো বাদ দিতে পারো তবেই তো তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদতকারী।
কথাটা কি বুঝেছেন? সারা রাত ধরে নফল নামাজ পড়নেওয়ালা ও শ্রেষ্ঠ ইবাদতকারী না।
সারা বছর যে রোজা রাখে ও শ্রেষ্ঠ ইবাদতকারী না। আকাশের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ ইবাদতকারী ওই মানুষটা
যে কি করে হারাম জিনিসগুলো সব বলেন, চোখের হারাম বাদ দিয়ে চলে, কানের হারাম বলুন, হাতের হারাম, জীবের হারাম, গাইল দেওয়া কিসের হারাম? আরে বলবো তো, আরে লোকের গাইল দেওয়া কিসের হারাম? আওয়াজ নেই কেন? কিসের হারাম?
পর নারী পর স্ত্রীর দিকে কুনজরে তাকানো
কিসের হারাম? একটু জোর করে বলেন। চোখের হারাম। তা তো সোলো বলতেছেন কেন? সিনেমা দেখা, গান শোনা, এই তো বুঝতে পারতেছেন। লটারির টিকিট কাটা, তালপুকুরির মেলায় যাওয়া, এই তো বুঝতে পারতেছেন।
এই আবু হুরায়রা,
তালপুকুর না কুমোরপুকুরের মেলা? হ্যাঁ সেইটা বলে
কুমোর পুকুরের মেলা।
আপনাদের দিক থেকে লোক যায় না তো, মেলা আসতেছ না? আপনি এত খবর কি করে রাখলেন? আচ্ছা আচ্ছা, মাঘের শেষ শনিবার শুরু হয়? ওরে সাংঘাতিক। জানেন একবার আমি ওই এদিক দিয়ে একটা দাওয়াত সেরে আমাদের দিকে একটা দাওয়াতে যাচ্ছি,
মাঝখানে
ঢুকে পড়েছি, গাড়ি পিছনেও পিছাতে পারছি না, আগাতেও পারছি না, ওই জলসার সময় হয়ে যাচ্ছে।
কটা ছেলে মনে হয় ওরা আমার চিনত, তা সংখ্যায় অন্তত দশ পনেরোটা হবে। ওরা বলে হুজুরির গাড়িতে যেভাবে হোক, আর আমি ওর মাঝখানে থাকলে ওর কাছে অসুবিধা।
ওরা বলে হুজুরির যেভাবে হোক পার কর।
ওরা রুটটা একটু ক্লিয়ার করে দিল, বললো হুজুর সামনে আগানোর কোনো কন্ডিশন নেই, আপনি পিছিয়ে যান, আমরা লাইন তৈরি করে দিচ্ছি। পিছিয়ে এসে গাবতলার ভিতর দিয়ে যেয়ে ওই যে হিজলার ওখানে যে উঠলাম, ভিতর দিয়ে চলে গেলাম।
এত ভিড়,
কোন পরিবার থেকে, আপনাদের কোন পরিবার থেকে কোমরপুকুরের মেলায় কেউ যেন না যায়। ইসলামে মেলা বলে কিছু হয় না,
এটা ইসলাম বহির্ভূত কাজ,
এটা করবেন না। নবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা,
যত রকমের হারাম আছে সবগুলো বাদ দাও, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ
আবেদ ইবাদতকারী।
আরো আওয়াজ দিয়ে বলেন,
যে হারাম বাদ দিতে পারলো ওই শ্রেষ্ঠ ইবাদত। আর যে সারা রাত ধরে নামাজ পড়লো আর দিনের বেলা হারামে ডুবে থাকলো, ওর ইবাদত মূল্যহীন।
আল্লাহ পাকের নবী আবু হুরায়রাকে দুই নম্বরে বললেন, এক নম্বরের ব্যাখ্যা আজ আর আমি দিব না, চলুন দুই নম্বরে চলে যাই। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুই নম্বরে বললেন, অরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, অরদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার তাকদীরে যেটা লিখেছেন, তোমার তাকদীরে যেটা লিপিবদ্ধ করে দিয়েছেন, ও আবু হুরায়রা তুমি ওইটায় সন্তুষ্ট হয়ে যাও, ওতেই তুমি খুশি হয়ে যাও, ওতেই তুমি রাজি হয়ে যাও। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। হযরত আবু হুরায়রা যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার তাকদীরে আমার আল্লাহ যেটা লিপিবদ্ধ করে দিয়েছেন হুজুর, ওতেই যদি আমি সন্তুষ্ট হয়ে যাই, ওতেই যদি আমি রাজি হয়ে যাই, হুজুর আমার আল্লাহ আমায় কি দিবেন, কি পাবো আমি আবু হুরায়রা?
দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাক নবী বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল্লাহ তোমায় নসিবে যেটা লিখেছেন, আল্লাহ তোমার তাকদীরে যেটা লিখেছেন, তুমি যদি ওইটাতে রাজি হতে পারো, তাকুন আগানান নাস, তবেই তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী।
আর একটু মন খুলে বলেন। অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? কি চ্যাম্পিয়ন হাদিস, কল্পনা করা যায়?
আমার নবী কত দূরদর্শী, কল্পনা করা যায়?
এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। কোথায় কবে যেন পড়েছিলাম মনে নেই, তবে আজকে না, অনেকদিন আগে পড়েছি, মনে হয় ক্লাস নাইন টেনে যখন পড়েছি তখন পড়েছিল। কোন ক্লাস? টু। ক্লাস টু তে এই জিনিস আছে? না না, তা হবে না তো।
ক্লাস নাইন টেনের দিকে আমরা পড়েছিলাম। কি সুন্দর কথা, কবি কি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে লিখেছেন।
এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আজও আপনি আমার সমাজে।